হাসপাতালে মেয়ে শিশুর জন্ম নিলেই শিশুটির পরিবার থেকে কোনো টাকা পয়সা নেননা। ভারতের শিল্পপতি আনন্দ মাহিন্দ্রা সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে গনেশ রাখ নামের এক চিকিৎসকের অসাধারণ সহমর্মিতা ও মানবিকতার প্রশংসা করেছেন। ডক্টর গণেশ এক দশকের বেশি সময় ধরে তার হাসপাতালে মেয়ে শিশুর জন্ম হলে শিশুটি পরিবারের কাছ থেকে কোনো খরচ নেন না তিনি। আর এই গণেশ রাগের হাসপাতালে এখন পর্যন্ত এক হাজারেরও বেশি মেয়ে শিশুর জন্ম হয়েছে। চিকিৎসক গণেশ রাখ ভারতের পুনের বাসিন্দা। তার হাসপাতালটি মহারাষ্ট্র রাজ্যের এই শহরে। সন্তান প্রসবের জন্য একদিন এক দিনমজুর তার স্ত্রীকে গণেশ রাগের হাসপাতালে ভর্তি করিয়েছিলেন। যদি সিজারের প্রয়োজন পড়ে তবে কিভাবে হাসপাতালে খরচ যোগাবে তা নিয়ে ওই দিনমজুর চিন্তা করছিলেন। এমনও হতে পারে অর্থ যোগাতে তার বাড়ি পর্যন্ত বন্ধক লাগাতে হবে। সন্তান জন্মানোর পর উদ্বিগ্ন বাবা চিকিৎসকের কাছে সন্তানের লিঙ্গ জানতে চান। উত্তরে গণেশ রাখ বলেন, আপনার ঘরে একজন দেবদূত এসেছেন। তখন ওই দিনমজুর লোকটি বলে, হাসপাতালে খরচ কত দিতে হবে? এ প্রশ্ন করতে ডক্টর তখন তার মুখের দিকে তাকিয়ে বলেন, যখন কোনো দেবদূত জন্ম হয় আমরা কোনো খরচ রাখি না। ডাক্তারের মুখে এ কথা শুনে আবেগক্ষুণ্ণ হয়ে পড়েন এবং তিনি গণেশ রাখের পায়ে পড়ে দেবতা বলে সম্বোধন করেন। এই গণেশ রাখ দু হাজার সাত সালে তার হাসপাতাল খোলেন। তারপর থেকে এক দশকের বেশি সময় ধরে সেখানে বিনা খরচে এক হাজারেরও বেশি মেয়ে শিশুর জন্ম হয়েছে। তিনি বলেন, আমি মেয়ে শিশু রক্ষা করতেই এই হসপিটালটি খুলেছি, কারণ ভারতবর্ষের শতকরা আশি পার্সেন্ট লোক ছেলে সন্তানের জন্য আশাবাদী, কিন্তু আমি তার উল্টো।